এটা কি গণেশ ছাতু নাকি? গণেশ ছাতু? হ্যাঁ, কি ছাতু?
নিজে ভাঙা।
হ্যাঁ, নিজে ভাঙা, দিজে ভাঙা।
নিজে ভাঙা।
আচ্ছা দাও, একটু ভালো করে বানিয়ে দাও তো। ছাতু সকালবেলা একটু ছাতু খেতে হবে। এবং সাথে লঙ্কা দিয়ে দিল। এখন একটু লেবু দিয়ে দাও তো। যা গরম যা পড়েছে, ছাতু অবশ্যই খাওয়া দরকার আছে। ঘোল না খেলে শরীরে এনার্জি আসবে না। মোটামুটি সব কিছু আছে। লেবু দিয়ে দিল। বাহ, একটা গোটা লেবু দিয়ে দিল। এখন গ্লাসে ঢালছে, হয়ে গেল ঢালা। নিয়ে নিলাম ছাতু এখন হাতে। ছাতুটা এবারে খাবো, খেয়ে এবারে তোমাদেরকে বলবো কেমন হয়েছে।